আমরা আজ আসছি কোলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই স্থাপনাটি অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। দেশ বিদেশ থেকে অনেকে দেখতে আসে, আমরাও এসেছি। মসজিদের আদলে করা এটি। দেশ বিদেশ থেকে অনেক অনেক লোক এখানে দেখতে আসে। সুন্দর মনোরম পরিবেশ। ভিতরটা ছোট একটু জায়গা, কিন্তু অনেক স্থাপনা করে রেখেছে। দেখতে পাচ্ছেন দেওয়ালে কারুকাজ, বড় বড় মনীষীদের ছবি দেওয়ালে রেখে দিয়েছে। এখানে অনেক নথিপত্র, অনেক লোক আসে এখানে। এখানে ফরেনারদের টিকিটের রেট অনেক বেশি। স্থানীয় যারা তাদের রেট তিরিশ টাকা, ফরেনারদের দিতে হয় একশো টাকা। দেখতে পাচ্ছেন কত চমৎকার জায়গা। আউট ভিউটা আমরা শেষের দিকে একবার দেখাবো। বাংলাদেশ থেকে তো অনেকেই যায় এবং কলকাতার অনেকেই এখানে যায়। এখানে লেখা আছে হিন্দি ভাষায় অনেক নথিপত্র। এটা দোতলা, নিচতলা একটি ফ্লোর, দোতলা একটি ফ্লোর। আমরা দোতলায় উঠব। দোতলা চমৎকার একটি জায়গা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা দোতলা। এবং নিচতলা আর দোতলা দু জায়গায় আমরা বুঝতে পারা যায় না যে আসলে কোন তলায় আছি আমরা, নিচতলায় না দোতলায়।
আমরা সপরিবারে গিয়েছিলাম। চমৎকার জায়গা এবং দিনের বেলায় বাহিরের যে লাইট, ওই লাইট অর্থাৎ সান লাইট, সূর্যের আলো এসে যখন পড়ে তখন এটা আলাদা একটা কালার দাঁড়ায়। ভিতরে যে লাইট আছে তা তো আছেই, আবার বাইরে থেকে যে সূর্যের আলো এসে সুন্দর করে পড়ে, দেখতে অনেক সুন্দর লাগে। জায়গাটি ছোট হলেও একেবারে কম নয়। আমরা এখন দোতলায় আছি, দোতলা থেকে নিচের ভিউটা দেখতে পাচ্ছি। এখানে এসে ছবি তোলে অনেকে। আমরা এখন দোতলা থেকে নিচতলায় নামবো সিঁড়ি দিয়ে। দেখুন সিঁড়িটি কত সুন্দর করে বানিয়েছে। একটু খাড়া সিঁড়ি, একটু সাবধানে নামতে হবে, তা না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দোতলা হলেও ওটা তিনতলার চেয়েও বেশি উঁচু। দেখতে পাচ্ছেন কত চমৎকার। এই যে আমরা বাহিরে আসলাম, এবার বাইরে থেকে আমরা এটা সামনের ভিউটা দেখাবো, কত চমৎকার এই ভিউটা। দেখুন কত চমৎকার ভিউ সামনে থেকে দেখতে। এটা সামনে বিশাল একটি মাঠ, প্রচুর গাছ, এখানে অনেক খোলা জায়গা, তাই বাতাসটাও অনেক ভালো, অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন কত সুন্দর এই স্থাপনাটি, ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখতে অনেক ছোট মনে হলেও এখানে ঘুরে দেখে সুন্দর করে দেখতে হলে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা লাগে, কারণ আস্তে ধীরে দেখে একটা সৌন্দর্য উপভোগ করতে হয়। এটাকে ঘুরে আসার পরে অনেকে ক্লান্ত হয়ে যায়, মাঠে এসে বসে। দেখুন, মাঠে এসে বসে রেস্ট নিচ্ছে সবাই। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।